Hey guys, welcome back to my YouTube channel. আমি চলে এসেছি তোমাদের সামনে মিলে আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী নিয়ে করতে চলেছি থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছে। তো গাইস, আজ হচ্ছে সেই দিনটা চলে এলো। তো আমাদের আজকে পুচকির অন্নপ্রাশন আছে, তো মুখে ভাত হয়ে গেছে, তো আজকে অনুষ্ঠানটা হবে। তো তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস, আমি সকাল সকাল উঠে পড়েছি। তো এখানটা আর কি বেলুনের সাজানো হবে, তো একজন আসছে। তো আমি মুড়ি টুড়ি খেয়ে এখন বেরোবো, একটু কেনাকাটা আছে। তো চলো আমি যাব দাদার সাথে আজকে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস, আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। তো আমি যাচ্ছি দাদার সাথে। তো মানে ফুলের কিছু কেনাকাটা আছে, তো রাত্রিরে লাগবে আর সকালেও লাগাবে, কারণ ওকে ফুলের গয়না দিয়ে সাজাতে হবে পুচকিটাকে। তো চলো আমি কেনাকাটা করব আর একটা জামাও কিনবো, কারণ দাদা পুচকিটাকে একটা জামা দেবে। তো চলো আমি পছন্দ করে কিনে দেবো। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, আর দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস, আমার ফুল কেনা হয়ে গেছে। তো দাদা একটু দূরে দাঁড়িয়ে আছে। তো চলো এবার যাবো জামা কাপড়ের দোকানে। তো চলো যাওয়া যাক, আর তোমাদের তারপরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, আমি এখন চলে এসেছি জামা কাপড়ের দোকানে, দেখতেই পাচ্ছ অনেক কালেকশান আছে। তো এখান থেকে আমি একটা ফ্রক পছন্দ করব। তো চলো আমি পছন্দ করি, তারপর তোমাদের জানি না বাড়ি থেকে দেখাতে পারবো কি না। তো চলো আমি পছন্দ করি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে বাড়ি গিয়ে।
তো গাইজ রেডি হয়ে গেছি। তো চলো, প্রচণ্ড লেট হয়ে গেছিলো, ওই জন্য আর কি কি বলবো, তাড়াতাড়ি এসে রেডি হয়ে গেছি। তো চলো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইস, আমি রেডি হয়ে চলে এসেছি, তো তোমাদের আগেই বললাম। তো গাইস, আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, লেট হয়ে গেছিলো, তাই বাড়িতে বকাবকি করছিলো। তাই আমি একদম তাড়াতাড়ি এসে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন যাব ওকে স্নান করাতে। তো তোমরা সবাই জানো রিচুয়ালটা, যে স্নান করাতে যেতে হয়। তো আমরা যাচ্ছি স্নান করাতে। তো এখানে বাজনাও এসে গেছে। তো চলো যাওয়া যাক, আর তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু মিস করবে না। তো চলো।
প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যায় যদি যাক না। মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? মেঘলা।
আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে, আটকাবে কে? সত্তর যদি মেঘ হতে চায়, সত্তর যদি মেঘ হতে চায়, সৈন্য নিয়ে সামনে আসুক না। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। জীবন মানে কত স্বপ্ন দেখা, আধার আলো বুকে লুকিয়ে রাখা। জীবন মানে কত স্বপ্ন দেখা, আধার আলো বুকে লুকিয়ে রাখা। স্বপ্ন ছাড়া ফিকে জীবন, স্বপ্ন ছাড়া ফিকে জীবন, বাঁচব নিয়ে স্বপ্ন কল্পনা। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে, বুক থুক পুক চাঁদ পানা মুখ চিলে কোঠা থেকে হাসছে। মেঘের বাড়িতে ভেজা ভেজা পায় তা থই তা থই বর্ষা, কাক ভেজা মন জল থই থই রাতের হলো ফর্সা। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে।
প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না।
তো গাইস সব রিচুয়াল কমপ্লিট হওয়ার পরে আমরা খেতে বসেছি। তো আমি, মা আর ভাই খাচ্ছি। তো চলো খেয়ে নিই। আর বাড়ির সবার খাওয়া মানে প্রায় কমপ্লিট। এখানে ডাল দিচ্ছে আর মাছ হয়েছে, আরও অনেক কিছু রান্না হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো, তারপর একটুখানি নিচে যাবো কারণ অনেক কাজ আছে। তো চলো যা যাক, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
দূরে যত দূরে যাই যদি যাক না।
মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? সত্তর যদি মেঘ হতে চায়, সত্তর যদি মেঘ হতে চায়, সৈন্য নিয়ে সামনে আসুক না। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। জীবন কত স্বপ্ন দেখা, আধার আলো বুকে লুকিয়ে রাখা। জীবন মানে কত স্বপ্ন দেখা, আধার আলো বুকে লুকিয়ে রাখা। স্বপ্ন ছাড়া ফিকে জীবন, স্বপ্ন ছাড়া ফিকে জীবন, বাঁচব নিয়ে স্বপ্ন কল।
তো গাইস, আমি সন্ধ্যেবেলায় একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর আমি লেহেঙ্গা পরেছি। এখন আশীর্বাদের পর্ব চলছে, তো চলো, এখন প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে, তো চলো তোমাদের একদম আশীর্বাদের পর্বটা দেখাই।
প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে, মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। বুক থুক পুক চাঁদ পানা মুখ চিলে কোঠা থেকে হাসছে। মেঘের বাড়িতে ভেজা ভেজা পায় তা থই তা থই বর্ষা, কাক ভেজা মন জল থই থই রাতের হলো ফর্সা। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে। মেঘের পালক চাঁদ।
হে গাইস, তো আজকের ভিডিওটা তোমাদের জন্য এই পর্যন্তই। তো আমরা সবাই শুয়ে পড়েছি, তো অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় 1টা বাজতে যাচ্ছে। তো চলো তোমাদের সবাইকে বাই, আবার তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসবো কালকে। তো এখনকার মতো বাই, টাটা, সবাই ভালো থেকো, আমিও ভালো আছি, লাভ you all.